সত্যি সত্যি যদি এরকম হয়েই যায়, তো আপনি ভাবেন যে সমন্বয়কদের আসলে কি পরিণতি হবে? না, খারাপ অংশের পরিণতি বলতেছি না, তাদের যে আশা আকাঙ্ক্ষা, দিনরাত এ team B team C team মিলে তারা যেইভাবে বিষয়টার পিছনে উঠে পড়ে লেগেছে, তাদের সারা দেশ জুড়ে যেই চলমান কর্মকাণ্ড, ভবিষ্যতের রাজনৈতিক প্ল্যাটফর্ম করুক অথবা না করুক, সবকিছু মিলিয়ে একটা বড় ধরনের ধাক্কা খেতে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক থেকে শুরু করে অনেকে, জাতীয় কোনো সংশ্লিষ্টতা নেই। তো এরকম আমরা অনেক সময় দেখেছি। স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, ফরহাদ মজহারের স্ত্রী, তিনি বলছেন যে প্রধান উপদেষ্টা ঘোষিত রোডম্যাপ অনুযায়ী এই ডিসেম্বরে জাতীয় নির্বাচনের আশা করা হচ্ছে। এখন হঠাৎ করে কেন 6 মাস 8 মাস লাভ দিয়ে সামনে চলে আসলো, অথবা ডক্টর ইউনূসের কথাটা কেন ফোকাস করা হচ্ছে? কারণ বিএনপি বলছে আগামী 6 মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, আর যদি না দেয় এ নিয়ে তারা মাঠে নামবে। বিরাজনীতিকরণ 1/11-এর মতন যদি এরকম কোন রকম পরিকল্পনা থাকে সেটাকে, তো এই যখন সিচুয়েশন একটা হাড্ডাহাড্ডি ইস্যু সামনে আসতে যাচ্ছে, তো সরকার, আমরা এই গত 6 মাস যাবত দেখছি যে ইস্যুতে বিএনপি বেঁকে বসে সরকার করতো, কিন্তু দিন শেষে যেটাতে বিএনপির না থাকে সেটা কিন্তু সরকার করে না, ওইটাই হয় ঘুরে ফিরে যেটাতে বিএনপি হ্যাঁ বলে। কারণ ম্যাক্সিমাম মানুষই মনে করছে আগামীতে একটা সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় চলে আসবে, যত দ্রুত হবে বিএনপি তত দ্রুত আসবে, লেট হলে একটু ঝামেলা হতে পারে। তো আমার চাইলে নির্বাচনের সময় আরো বিলম্বিত হতে পারে। এখন হুইজ জনগণ? আপনি যখন বলেন যে জনগণ চায়, তাহলে আমাদের প্রশ্ন থাকে হুইজ জনগণ? বিএনপিপন্থী জনগণ, জামাতপন্থী জনগণ, আওয়ামীপন্থী জনগণ? এই দেশে আম জনতা বলতে কেউই নাই, সবাই দল করে, কেউ মনে মনে আর কেউ রাজপথে বা মিডিয়া প্ল্যাটফর্মে। এদেশের ফাঁকগুলো একটা না একটা দল পছন্দ করে, ছোট ছোট বাচ্চারা এখন দলের আইডেন্টিফিকেশন করে, তাই না? সো জনগণ এখন বিএনপি, এই মুহূর্তে বিএনপির একটা বিশাল একটা অবস্থান, তাই না? তো রাজপথে ডাক দিলে আপনি তো দেখবেন সব জনগণ জনগণ নির্বাচনের জন্য মাঠে নামছে, তারা কারা? বিএনপি পন্থী। এখন আবার ছাত্ররা যদি ডাক দেয় তারাও নামাবে 2-1 লক্ষ। তো কোন জনগণের পাল্লা ভারী, সরকার ওই জনগণের পক্ষেই যাবে, এটা নিশ্চিত আমরা বলতেই পারি। তিনি আপনার সরকারগুলা যে পরিমাণ লোন টোন ঋণ লুটপাট করে যায়, পরের সরকার আইসা প্রথমে ওইটাতেই ধাক্কা খায়। যে কোনো সরকারি রাষ্ট্র ক্ষমতায় বসলে তাদেরকে চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে, এটা হচ্ছে প্র্যাকটিক্যাল আপনার বর্তমান অবস্থা। তো আমাদের স্বাস্থ্য উপদেষ্টার বক্তব্য, সমন্বয়কদের জন্য একের পর এক দুঃসংবাদ আসতেছে। দুঃসংবাদ দুই কারণে, প্রথমত তাদের ইচ্ছাগুলো প্রাধান্য পাবে না, দ্বিতীয়ত বিএনপির লেজে যেভাবে সমন্বয়করা প্রতিদিন ঘুরিয়ে পেঁচিয়ে মানে কান চুলকাচ্ছে, ছাত্রদল নেতাদের বক্তব্য শুনছেন তো, দেখছেন তো, তাই না, যে যেই ঘোষণাপত্র আসবে এটা ইতিহাসের রাস্তা করে নিক্ষেপ করে ফেলে দিবে। তো একটা আভ্যন্তরীণ দ্বন্দ্ব কিন্তু সমন্বয়কদের সাথে আছে। বিএনপি ক্ষমতায় আসলে এই সমন্বয়করা অনেকটা কোণঠাসা হয়ে পড়বেন, এটা 100% বাস্তব, কারণ তারা সম্পর্কটা নষ্ট করে ফেলছে। জামাতের সাথে খুবই সুসম্পর্ক, বাট জামাত এককভাবে রাজনৈতিকভাবে দল গঠন করবে বা সরকারে আসবে এটা এখন পর্যন্ত বাংলাদেশের মানুষ অনেকে বিশ্বাস করতে চায় না। তবে জামাতের কর্মীরা যথেষ্ট আত্মবিশ্বাসী, বলতেছে এবার চমক দেখাবো। জামাতও নানানভাবে তাদের কর্মকাণ্ড চালাচ্ছে। তো সকল কিছু মিলিয়ে 5ই আগস্টে Sheikh Hasina সরকারের পতন ঘটানোর পর সমন্বয়কদের অর্জন বলতে আমি আসলে ওইভাবে কোনো কিছুই দেখি না। এখনো আহত যে ছাত্ররা আছে, এখানে কোনো কিছুই গোছালো না। কেউ কেউ বলছে তোমরা চিকিৎসা টিকিৎসা বাদ দিয়ে তোমরা রাজনৈতিক দল দিকে সফরের দিকে মনোযোগ দিছো, এমপি হওয়ার স্বাদ প্রকাশ করতেছো, ভাই আমরা হাসপাতালে কাতরাচ্ছি, আমাদের রক্তের উপর দিয়ে তোমরা গেছো, নানান বক্তব্য এখন মিক্সিং আছে। সো এমনি নিজেদের শক্তিটা অনেকটা ক্ষয় করে ফেলছে। আর বিএনপির সাথে এই বক্তব্য, কিছু কিছু বক্তব্য বিএনপিকে টার্গেট করে এগুলাতে হিতে বিপরীত হচ্ছে। তো সবকিছু মিলিয়ে 5ই আগস্টের পর এই সমন্বয়কদের বড় কোনো অর্জন আর আসলে হয়নি, বরঞ্চ তাদের সিদ্ধান্তগুলো থেকে মানে যে ডাকটা দিয়ে মাঠে নামে এরপরে কিন্তু আস্তে করে সরে যায়, দেন মানুষের কাছে হালকা হয়ে যায়।